তো হ্যালো গাইস, আমি কিন্তু বাংলাদেশের এক নম্বর PRO PLIYARS। তো আমার PRO PLIYARS হিসেবে কিন্তু আমার একটা দায়িত্ব আছে। সেই দায়িত্ব হইতেছে যে আমি PRO PLIYARS হয়ে আপনাদেরকে কিভাবে PRO PLIYARS বানাবো, সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
গাইস, আমি কিন্তু চলে আসছি CS rank ম্যাচে। তো CS rank ম্যাচে চলে আসার কিন্তু একটাই কারণ, কারণ CS rank ম্যাচে কিন্তু অনেক হ্যাকার পড়ে, তো সেই জন্য কিন্তু আমরা CS rank match start দিলাম। তো ভাই সামনে দেখতে পাচ্ছেন তিন চারটা এনিমি, তো তিন চারটা এনিমি দেখে কিন্তু আমি হেডশট দিয়ে মারবো। তো গাইস এই তো, আরে ভাই লাগেনি, সমস্যা নেই, তো ভাই এবার মেরে দিব। তো গাইস এই তো, আরে ভাই একটু নাকি সমস্যা হয়েছে ভাই, না হইলে কিন্তু আমি কিন্তু তিন চারটে এনিমিকে কিন্তু হেডশট মেরে ডাউন করে দিতাম। তো যাই হোক গাইস, আগের ম্যাচে কিন্তু নেট প্রবলেমের জন্য মরে যায়। তো এবার কিন্তু নিয়েছি ভাই ডেজার। তো ডেজার দিয়ে কিন্তু আমরা কিন্তু তিন চারটে এনিমিকে মারবো ভাই, মানে পুরো এক স্কোয়াডকে খাবো ভাই। তো যাই হোক গাইস, এই তো দেখতে পাচ্ছেন আমার মুভমেন্টটা। তো আমার মুভমেন্ট থেকে আপনারা কেউ ভয় পায় না। তো আমাদেরকে কিন্তু ছেড়ে দিয়েছে, তো আমরা কিন্তু এখন PRO PLIYARS হিসেবে কিন্তু পুরো এক স্কোয়াডকে খেয়ে দেবো। আরে ভাই আপনাদেরকে কি বলবো ভাই, মানে আমার কাছে কিন্তু M1X, তারপরে দুরন্ত অফিসিয়াল, তারপরে জিরক্স, কিন্তু এদের কিন্তু টাইম নাই, কারণ এদেরকে কিন্তু আমি খেলা শিখেছি। দেখতে পাচ্ছেন আমার মুভমেন্টটা ভাই,
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই মুভমেন্টের কারণে কিন্তু আমাকে এনিমি মারতে পারে না ভাই। তো গাইস দেখতে পাচ্ছেন আমায় কিন্তু এনিমি ফায়ার করতেছে, তবুও কিন্তু আমার একটা ফোটাও লাগতেছে না। তো যাই হোক গাইস, সামনে মনে এনিমি হবে কিন্তু একটা হেডশট মেরে দিবা। তো যাই হোক গাইস, এই তো ভাই মানে মাথা ছড়াইছে। তো যাই হোক গাইস, এই তো ভাই আমি কিন্তু মাথা ছাড়া মারি না ভাই, মানে এইগুলো লাগতেছে কিন্তু আমরা কিন্তু অবশেষে কিন্তু হেডশট মেরে মারবো ভাই। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমরা এই দে এনিমিকে মারবো। আরে ভাই, আরে ভাই পালাইছে ভাই, পালাই ভাই, আর পিছিয়ে থেকে মারে ভাই, সমস্যা নেই। কিন্তু আমি কিন্তু মানে এক স্পিনে কিন্তু আমি কিন্তু ওয়ান ভার্সেস ফোর করবো ভাই। এই তো ভাই হেডশট লাগবে ভাই, আমি যদি মারবো না ভাই, আমি কিন্তু এক স্পিনে ভাই পিছন থেকে মেরেছি কিন্তু ভাই এইটা, কারণ আমি যে আলে মুভমেন্ট দিতেছি ভাই, ওই জন্য এনিমি আর বুঝতে পারিনি, ওই জন্য কিন্তু আমাকে কিন্তু পিছন থেকে মেরেছে ভাই। তো যাই হোক গাইস, এই রাউন্ডে কিন্তু আমরা নিয়ে নিলাম P90, কারণ তোমাদেরকে কিন্তু আমি আজকে P90-তে হেডশট মেরে দেখাবো, কারণ তোমরা অনেক ডেজার টু শটার এগুলোতে কিন্তু তোমরা অনেক হেডশট মারার ভিডিও দেখছো। তো সেই জন্যই কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে P90-তে হেডশট মারবে। ভাই আমার উপরে কিন্তু এনিমি রাশ দিয়েছে, মানে হেডশটই মেরেছে ভাই, কিন্তু আমার মুভমেন্টের কারণে কিন্তু আমাকে এনিমি মারতে পারেনি। তো যাই হোক গাইস, আমি এখানে একটা মেট্রিক করে নেই, তারপর আপনাদেরকে দেখাবো P90-তে কিভাবে হেডশট মারবেন। এখানে কিন্তু এনিমি ফাটাইলো। আরে ভাই কি করবো ভাই, মানে আপনাদেরকে P90-তে হেডশট মারতেও দেবে না ভাই, এ তো হিংসা এনিমিদের ভাই।
ভাই। তো গাইস, আমরা কিন্তু 3 রাউন্ড হেরে গেলাম। আরে ভাই, হারিনি ভাই, ওদেরকে কিন্তু আমরা 3 রাউন্ড দিয়ে দিলাম। তো গাইস, আমি কিন্তু এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ম্যাক্স 7 দিয়ে হেডশট মারবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস, এখন কিন্তু আমার খেলা শুরু হবে, কারণ ওদেরকে কিন্তু আমরা 3 রাউন্ড দিয়ে দিলাম। এইটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমরা মানে খেলা শুরু করব। আমার একটু নেটের সমস্যা হয়েছিল ভাই, এই নেটের সমস্যার কারণে কিন্তু আমি আপনাদেরকে খেলা দেখাইতে পারতেছি না ভাই। না হলে কিন্তু 3 রাউন্ডে কিন্তু পুরো স্কোয়াডকে খেয়ে দিলাম ভাই। ভাই, আমার হেলের অবস্থা কিন্তু একদম শেষ, না হলে কিন্তু ওই এনিমিকে কিন্তু আমি হেডশট মেরে ডাউন করে দিতাম। তো যাই হোক গাইস, এখানে কিন্তু আমি একটা মেট্রেট করে নিলাম। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমরা সামনের দিকে যাব, কারণ সামনের দিকে যেয়ে কিন্তু আমরা এনিমিদেরকে কিন্তু ম্যাক্স 7 দিয়ে কিন্তু নক করব। তো যাই হোক গাইস, সামনে মনে একটা এনিমি আছে। আরে ভাই এনিমি, আরে ভাই নাই, সমস্যা নেই। তো ভাই এনিমি ভাই পিছিয়ে উপরে আছে ভাই। এখানে কিন্তু আমরা হেডশট মেরে কিন্তু একটা টাকা দিলাম, মানে হেডশটে একটু লেগেছে কিন্তু মাথাটা একটু ছড়াইছে। তো যাই হোক গাইস, পিছিয়ে কিন্তু আমার কিন্তু আরেকটা এনিমি, ওই কিন্তু আমরা ম্যাক্স 7 দিয়ে কিন্তু ডাউন করে দিলাম। এই তো ভাই, মানে একটু লেগেছে কিন্তু আবার কিন্তু মারলে কিন্তু মরে যাবে। তো যাই হোক গাইস, আমার কিন্তু বুম ম্যান মারতেছে ভাই, মানে কি আর বলবো ভাই, এনিমিদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই ভাই, শুধু বুম দিয়ে মারবে ভাই। তো যাই হোক গাইস, এই তো এনিমি কিন্তু হেডশট মেরে মেরে দিলাম। তো গাইস, আজকে কিন্তু দেখাতে পারলাম না আমার গেম প্লের ভিডিওটা, কারণ আমি যদি আপনাদেরকে আমার গেম প্লে ভিডিওটা দেখাই তাহলে আপনারা ভাববেন আমি হ্যাকার, ও দেখার গেম খেলবেন না, ওই জন্যই আর দেখালাম না আমার গেম প্লেটা।
কে রে তুই মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
তো যাই হোক গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা আমার ফেসবুক পেজটা দেখতেছেন সবাই একটা করে ফলো করে দিবেন। তো গাইস, বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত ওয়েবসাইট BD Geam Ghor Website. তো এই ওয়েবসাইটে ডায়মন্ডের প্রাইস কিন্তু অনেক কম। তো আপনারা কিভাবে বুঝবেন ডায়মন্ডের প্রাইস অনেক কম, তো আপনাদেরকে দেখাই একটু। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা ফ্রি ফায়ার ডায়মন্ড বা বিডি। তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 25 ডায়মন্ড। তো এখানে কিন্তু ডায়মন্ডের প্রাইস নাই। তো আপনারা কিভাবে ডায়মন্ডের প্রাইস দেখবেন, তো আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে 21 টাকা লেখা। তো আমি কিন্তু আগেই বলেছিলাম এখানে ডায়মন্ডের প্রাইস অনেক কম। তো আপনারা চাইলে এখান থেকে ডায়মন্ড টপ করতে পারেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিও পিন কমেন্টে দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে ডায়মন্ড টপ করতে পারেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ ভাই। আবার দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিওতে।